মার হালার ফালার, মার, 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 বাইস্তা, মার, বাইস্তা, বাস, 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 বাইস্তা, রাখি দে, রাখি দে, রাখি দে, চলে, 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 চলে। না, হালার ফালা, মার, মার, মার। সুদানে ফারে, মার। হালার ফালা, তুই আমার বাড়ি ঘরে মারছস, হ্যাঁ? তোর কি সাইডা দিব? মার, কোয়া মে আমার এদের। কোয়া হাড়ি গেলা, কোয়া হাড়ি গেলা। এইয়া, এইয়া বাইস্তা। ছাড়িস না বাইস্তা, এরকম বাইস্তার মতন ফোলা হয় না, আমাকে দেশের দরকার আছে। কি কয় বাইস্তারা? দেখছো, ফোলার অ্যাগ্রেশনটা দেখো। আবার মারবো, ও বাজি রে বাজি, ও বাজি, ও বাজি, মার, মার, স্লো মোশনে মার, টিকটক স্টাইল মার, হালার ফালা করে। মান ইজ্জত নাই কোনো শুয়ার করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। ভালো নাই, তারপরেও মানে ভালো আছেন, এটা মানে বলতে হইতেছে আর কি। বাংলাদেশের যে অবস্থা, মানে পরিস্থিতি খুবই ভয়াবহ, পুরো বাংলাদেশের পরিস্থিতি। আমাদের বাংলাদেশের ছাত্ররা আন্দোলন চলতেছে আজকে, মানে খুবই স্ট্রং আন্দোলন চলতেছে। আমি বুঝ হয়েছে তাহলে কি আমি এরকম আন্দোলন আর কখনো দেখি নাই। বিএনপিও অনেক আন্দোলন করছে, জামাত শিবিরও অনেক আন্দোলন করছে। একসময় শুনতাম যে মানে ছাত্ররা আন্দোলন করলে নাকি বহুত ভয়াবহ হয়, কিন্তু এত ভয়াবহ হয় এটা আমি কল্পনা করি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, ছাত্ররা আন্দোলন করতেছে। আল্লাহ তাআলা যেন ছাত্রদের মনের ভিতরে যে উদ্দেশ্য নিয়ে আন্দোলন করতেছে, আল্লাহ যেন তাদেরকে মানে কি পূরণ করে। এটা আমি আপনি যারা প্রবাসী আছি, বেশ আর কম সবাই মানে এটার লাগা দোয়া করতেছি, নামাজ পড়তে গেলে দোয়া করতেছি, উঠতে বসতে খাইতে শুধু মুখে একটা কি ছাত্রদের কি অবস্থা। তো আশা করি যে পুলিশও সহানুভূতি দেখাইবো, পুলিশ একটু নরম হবো ছাত্রদের প্রতি, যাতে ছাত্রদের উপরে কোনো আঘাত না আসে। আন্দোলন করতেছে, আন্দোলন করবে দাও। ছাত্ররা যেটা চায় এটাতে রাজি হয়ে যাও, রাজি হয়ে রে বস। ছাত্ররা কি বলতেছে এটা শোনো। আর সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম প্রবাসীরা।